আমি আপনাকে দেখাই নতুনভাবে কিভাবে একটা পাসপোর্ট সাইজ ফটো বানাতে হয়, ঠিক আছে? তো তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার ফটোশপ সফটওয়্যারটা প্রথমে ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পরে আপনি আপনার ফটোটা ওপেন করবেন, মানে ফটোশপ সফটওয়্যারে যে ফটোটা আপনি পাসপোর্ট সাইজ করবেন ভেবেছেন সেই ফটোটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এবার আপনি যে কাজটা করবেন আমি আপনাকে দেখাচ্ছি, আপনি বাঁদিকে চলে আসবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য একটা ফটো ওপেন করেছি, দেখতেই পাচ্ছেন। এই ফটোটা আমি কিভাবে পাসপোর্ট সাইজ করব, মাউস পয়েন্টারটা আছে, এটার দিকে আপনি ফলো রাখুন, এটা কোন দিকে কোন দিকে যাচ্ছে, ঠিক আছে? আর আমার ভয়েসের দিকে ফলো রাখুন, তাহলে আপনি এক দেখাতেই শিখে যাবেন, ঠিক আছে? এদিক ওদিকে মন দেবেন না, আপনি একটু ভালোভাবে মন দিয়ে দেখতে থাকুন। তো আপনি কি করবেন, ফটোটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এইদিকে টুল বারে আসবেন, মানে ফটোটাকে তো আপনাকে আগে কেটে নিতে হবে পাসপোর্ট সাইজ করে, তবে না তাকে ফ্রেশনেস করতে পারবেন, তবে না তাকে সুন্দর করতে পারবেন, তবে প্রিন্ট করতে পারবেন। তো প্রথমে কাজ হবে আপনার ফটোটাকে কেটে নেওয়া পাসপোর্ট করে। তো কিভাবে কাটতে হয় পাসপোর্ট করে, এই যে এখানে টুল বারে আসবেন, টুল বারে এসে এইখানে একটা টুল আছে দেখবেন, এরকম ধরনের ক্রপ টুল বলা হয় এটাকে, ক্রপিং করা হয়, ঠিক আছে? তো এই টুলটাই একবার মাউস পয়েন্টারটাকে টুক করে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন উপরে কিছু ঘর শো হয়ে যাবে। দেখুন প্রথমত এইখানে সিলেক্ট করা আছে, কোনো ঘর নেই, তাই না? তো আপনি ক্রপ টুলে যখনই ক্লিক করবেন, উপরের দিকে লক্ষ্য রাখবেন ছোট ছোট হয়ে কিছু কিছু ঘর চলে আসবে। এবার আপনি যে লেখাটায় ক্লিক করবেন বা এবার আপনি যেখানে ক্লিক করবেন সেটা হচ্ছে আপনি উপরকারে দেখুন লিখে আছে উইথ, তাই না? তার পাশে একটা ঘর আছে। তো এবার আপনি সাইজটা দেবেন এখানে, এই ঘরের উপর একবার ক্লিক করে এইখানে আপনি দিবেন 1.2 ইঞ্চ, মানে পাসপোর্ট সাইজ আমি এইটাই দিই, যার জন্য আমি আপনাকে এইটা বোঝাচ্ছি। অনেকদিন অনেক রকমভাবে দেয়, বা আমার কাছে যেটা বেস্ট মনে হচ্ছে এটাই পাসপোর্ট সাইজ মাপ, ঠিক আছে? তো এইখানে আপনি উইথে 1.2 ইঞ্চ আর হাইটে 1.5 ইঞ্চ, এটা দেওয়ার পরে আপনি মাউসটা নিয়ে আসবেন ফটকের উপরে। ফটকের উপরে নিয়ে আসার পরে এই মাথার দিক থেকে শুরু করে নিচের দিকে মাউসের বাঁ দিকের সুইচে টিপে ধরে নিচের দিকে এরকমভাবে টানবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনার বড় হয়ে যাচ্ছে দাগটা, মানে যতটুকু অংশ নেবেন ততটুকু অংশের কাছে নিয়ে এসে আপনি ছেড়ে দেবেন, ছেড়ে দিলেন। এবার আপনি কিবোর্ডে যে অ্যারোগুলো আছে ওইগুলো প্রেস করে করে সমান করে নেবেন ফটোটা, ঠিক আছে? মানে যতটুকু আপনি নেবেন আর কি পাসপোর্ট সাইজটা, ততটুকু আপনি এইভাবে সিলেক্ট করবেন। দিয়ে যখন সিলেক্ট করা হয়ে যাবে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, টিক চিহ্নের একটা আইকন আছে, এখানে ক্লিক করতে পারেন, অথবা আপনি কিবোর্ড থেকে ইন্টার প্রেস করতে পারেন, কিবোর্ডে যে সুইচে ইন্টার আছে ওই ইন্টারটা প্রেস করতে পারেন। তো আমি আপনাকে দেখানোর জন্য মাউস দিয়েই করছি। এখানে দেখুন টিক চিহ্নের একটা আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে দেখুন ফটোটা ক্রপিং হয়ে গেছে, যতটুকু আমি ক্রপ করলাম এই পাসপোর্ট সাইজ দিয়ে, বুঝতে পেরেছেন? এবার আমি আপনাকে বোঝাই, এই ক্রপ করার পরে দেখে নেবেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়ে গেছে। পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন লতা পাতা হয়ে একটা গাছ হয়ে আছে, তাই না? তো এটাকে রিমুভ করতে হবে। আর যদি এরকম ধরনের না হয়ে এক কালার হয়ে থাকে তাহলে আপনার রিমুভ করা অনেকটা ইজি হবে। তো এইভাবে যদি থাকে, অনেক সময় তো ফোনে ফটো তোলা হয়, ফোনে ফটো তুলে হোয়াটসঅ্যাপে তখন নেওয়া হয় কম্পিউটারে, তাই না? তখন কিন্তু এরকম ধরনের ফটো হয়। তো এরকম ধরনের ফটো যদি আপনার হয় বা এরকম ধরনের ফটো যদি আপনি পাসপোর্ট সাইজ করতে চান তাহলে ব্যাকগ্রাউন্ডটা যেভাবে চেঞ্জ করবেন আমি আপনাকে দেখাচ্ছি।
আপনি চলে আসবেন টুলবারে দিয়ে এখান থেকে পেন টুল, এই যে পেন টুল আছে না, পেন টুলে একবার ক্লিক করবেন। এই যে এই টুলবারে এসে পেন টুল ক্লিক করলেন, ক্লিক করার পরে ফটোটাকে জুম করবেন। জুম কিভাবে হচ্ছে, মাউসের যে চাকাটা আছে মিডিল পয়েন্টে গোল দেখে যে চাকাটা আছে না, ওইটা আপনি নিচের দিকে ঘোরালে মানে নিচের দিকে টানবেন, দেখবেন বড় হয়ে যাবে। আর যদি আপনি এটাকে উপরের দিকে টানেন তাহলে ছোট হবে। তারপরেও যদি ছোট বড় না হয়, কিবোর্ড থেকে অল্ট প্রেস করে স্পেস বাটনটি প্রেস করে মাউসের বাঁ দিকের সুইচে ক্লিক করলে দেখুন ছোট হচ্ছে, তাই না? আর এইভাবেও যদি ছোট না করতে পারেন, আমি আপনাকে দেখাই, এই যে এইখানে দেখুন টুলবারে অনেক রকম পদ্ধতি আছে ছোট বড় করার। তো এইখানে টুলবারে দেখবেন এই যে এইখানে দেখুন এটা জুম আইকন আছে না, জুম আইকন, এইখানে ক্লিক করে এই প্লাস আইকনে ক্লিক করে যদি আপনি ক্লিক করেন বড় হবে, আর মাইনাস আইকনে ক্লিক করলে যদি আপনি ফটোর উপর ক্লিক করেন ছোট হবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন জুম আউট জুম ইন কীভাবে করতে হয়। তো আমি আপনাকে পেন টুলটা নিলাম, নেওয়ার পরে এরকমভাবে ক্লিক করতে করতে ধার দিয়ে আমি যতটুকু অংশ আমার নেওয়ার ততটুকু অংশ এইভাবে ক্লিক করতে করতে নিয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে, শুধুমাত্র একটা ভিডিও আছে পেন টুল দিয়ে কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, এরকম ধরনের ভিডিও আছে। তো আজকে যেহেতু আমি এই ভিডিওটা দেখাচ্ছি যে ফটো কীভাবে তৈরি করতে হয়, মানে লাস্ট পর্যন্ত আমি আপনাকে দেখাবো, যার কারণে সব কিছুই আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো পেন টুল এইভাবে আপনি ক্লিক করতে করতে নিয়ে যাবেন, এইভাবে কানের ধার দিয়ে, ঠিক আছে, যেভাবে আমি ক্লিক করছি দেখুন এইভাবে আপনিও ক্লিক করতে করতে নিয়ে যাবেন। মানে এটা কেটে নেওয়া হচ্ছে, বাকি অংশটুকু নেবেন না, যার জন্য বাকি অংশ নিচ্ছেন না। আপনি এই মানুষটাকে নেবেন শুধুমাত্র, যার কারণে এই মানুষটার ধারগুলো এইভাবে ক্লিক করতে করতে নিয়ে যাচ্ছেন, গোল করে নিয়ে নিচ্ছেন, মানে যতটুকু অংশ আপনি নেবেন, তাই তো। এরকমভাবে আপনিও ক্লিক করবেন, আমি যেভাবে ক্লিক করছি এইভাবে আপনি ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কথা বলি আপনাকে, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, এরকম ধরনের হেল্পফুল হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য নিয়মিত, ঠিক আছে। আর আমার এই চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারবো অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন, আর ভিডিওগুলো দেখে আপনি অনেক উপকার পাবেন, এটা আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। অনেক তো ইউটিউবার আছেন, অনেক বড় বড় চ্যানেল আছে, তারাও ভিডিও করে, আমার থেকে অবশ্যই তাদের ভিডিও অনেক ভালো হয়। তো আপনি যদি আমার এই ভিডিওগুলো ফলো করেন একটু, তাহলে বুঝতে পারবেন। মানে আমি অনেকটা টাইম নিয়ে ভিডিও করি, অনেকটা সময় নিয়ে ভিডিও করি, ঠিক আছে, কিন্তু আমি মানুষকে বোঝানোর চেষ্টা করি যাতে এক দেখাতেই তারা বুঝতে পেরে যায়। তো বন্ধুরা, আমি কথায় কথায় এটা আপনাদেরকে দেখানো হলো না। এই যে পেন টুল দিয়ে ক্লিক করতে করতে নিয়ে যখন পুরোটা হয়ে যাবে, তো আপনি এরকমভাবে টানা নিয়ে আসবেন, ঠিক আছে, বাইরের দিক দিয়ে নিয়ে আসবেন, আর ফটোকে ক্লিক করতে হবে না। এই বাইরের দিক দিয়ে ক্লিক করতে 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 এইভাবে নিয়ে আসবেন, এরকমভাবে যেভাবে ক্লিক করছি দেখুন, এরকম ক্লিক করতে করতে যেখান থেকে আপনি শুরু করেছিলেন না, সেইখানে গিয়ে ঠিকই দেবেন, তাহলে কী হলো, পুরোটা সিলেক্ট হয়ে গেল। এবার আপনি ফলো রাখুন, এই যে গোল হয়ে আছে, মানে এইখান থেকে এটা তো পুরো গ্যাপ, মানে গোল হয়ে গেল, তাই না?
এতটুকু অংশ পুরো রিমুভ হয়ে যাবে। এবার কিভাবে হবে, কিবোর্ড থেকে আপনি কি করবেন, কন্ট্রোল এন্টার প্রেস করবেন। যখনই কন্ট্রোল এন্টার প্রেস করবেন দেখুন সিলেকশন হয়ে গেল, মানে যতটুকু রিমুভ হবে এটা ওরা সিগন্যাল দিয়ে দিচ্ছে যে অতটুকু সিলেকশন হবে। এবার আপনি যে কাজটা করবেন, আপনি ব্যাকগ্রাউন্ডে যে কালারটা দিবেন সেই কালারটা আপনি সেট করবেন, যার কারণে এই নিচে চলে আসবেন টুলবারে। টুলবারে এসে এই যে এখানে দেখুন দুটো কালার হয়ে থাকবে, প্রথমের একটা বক্সে কালার থাকবে, তারপরে নিচেকার একটা বক্সে কালার থাকবে। তো আপনি নিচেকার বক্সটায় ডবল ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে যে কালারটা পিছনে দিবেন সেই কালারটা একবার ক্লিক করবেন সেই কালারের উপরে। ক্লিক করার পরে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন, তাহলেই কালারটা সেট হয়ে যাবে। দিয়ে আপনি কী করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক একবার ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে কালারটা অ্যাড হয়ে যাবে। তারপরে আপনি কী করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি একবার প্রেস করবেন, কী হলো, সঙ্গে সঙ্গে কিন্তু ফটোটার অটোমেটিকভাবে সুন্দর হয়ে গেল। এবার আপনি ফটোটাকে এইভাবে প্রিন্ট করে দিতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে না আমি ফটোটা আরও সুন্দর করব, মাথার চুল কালো করব কিভাবে, কিভাবে ফেসটা সুন্দর করব, হ্যাঁ কিভাবে ড্রেসটাকে আরও ক্লিয়ার করে দেবো, সুন্দর লাগবে যেহেতু, এরকম ধরনের যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনি টুলবারে এসে প্রথমত যদি মাথার চুলটাকে কালো করতে চান তাহলে আপনি এই যে এখানে দেখবেন একটা টুল আছে হাতের মতো, মানে টুলটা ঠিক এইভাবেই হাতের মতো এরকমভাবে মুঠোর মতো ধরে থাকবে, ঠিক আছে, এটাকে ব্রাউন টুল বলা হয়। এইখানে ক্লিক করবেন, দিয়ে দেখবেন এখানে এরই ভিতরে আবার তিনটে টুল আছে। তো আপনি হাতের মতো এই টুলটাই ফলো করবেন। এখানে ক্লিক করে অপাসিটিতে এখানে দেখুন ব্রাশে কী আছে 100 আছে, তো এখানে 100ই থাকবে। তারপরে এখানে আপনি র্যাঞ্চের পাশের ঘরটাই দেখবেন এখানে মিডটনস লেখা থাকবে, এটাই থাকবে। তারপরে এক্সপোজিওর এই যেখানে লেখা আছে, এখানে আপনি 50 অথবা 55% আপনি রাখবেন। রাখার পরে এরকমভাবে যে জায়গাটা কালো করবেন সেই জায়গার উপরে এরকমভাবে ড্রাগ করে দেখুন কালো হচ্ছে, হচ্ছে তো। তো আপনি এতটুকুই আমি আপনাকে দেখানোর জন্য এতটুকুই কালো করলাম, বেশি কালো করলে আবার খারাপ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তখন আপনি লাস্টে কমেন্ট করবেন যে কী ধরনের ভিডিও করলেন কিছুই বুঝলাম না। তো দেখুন বন্ধুরা, আপনি একটু ভালোভাবে নেবেন, বুঝতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এরকমভাবে আপনি ড্রাগ করে করে এই জামাটার উপরেও আমি করে দিলাম, এই ব্রাউন টোনটাও নিয়ে কিন্তু দেখুন সবগুলো যেন কেমন ক্লিয়ার লাগছে, ভালো লাগছে জিনিসটা, তাই না? তো এবার আমি যে কাজটা করব, ফটোটাকে আর একটু ব্রাইটনেসটা বাড়াবো, যার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করবো, দিয়ে এরকম একটা বক্স আসবে, তারপরে এইভাবে একটা দাগ আসবে, দাগটার উপরে মিডিল পয়েন্টে এসে মাউসের বাঁ দিকে সুইচের উপরের দিকে ঠেলবো, দেখুন অটোমেটিকভাবে একটু লাইটটা বেড়ে যাচ্ছে, তাই না? তো এতটুকুই আমি বাড়ালাম, দিয়ে এখান থেকে ওকে করে দিলাম। দিয়ে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করলাম, দিয়ে এইখান থেকে মানে আমি যে কাজগুলো করি আর কি পাসপোর্ট সাইজ বানাতে গেলে সেইগুলো আপনাকে আমি সব দেখাচ্ছি। তো এরকমভাবে এই দাগটাকে একটু বাঁ দিকে ঠেলবো, এটা কী করে হলো কন্ট্রোল এল প্রেস করে যে পয়েন্ট আছে এইটা একটু বাঁ দিকে করলাম, আর এটাকে একটু আর এটাও একটু আমি হালকা বাঁ দিকে, এটা একটু আমি ডান দিকে করে দিলাম, ঠিক আছে। আপনি দেখবেন নাড়াচাড়া করে কেমনভাবে মানাচ্ছে। তো এটা করার পরে আমি এখান থেকে ওকে করলাম, ঠিক আছে। এবার আপনি যে কাজটা করবেন, ফটোগ্রাফার পুরো কাজ ধরে নিন কমপ্লিট হয়ে গেছে। আরও আপনি ফেসলেস করতে পারেন, তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, বড় হয়ে যাবে। পরবর্তীতে আমি আলাদা ভিডিও দেখাবো, ঠিক আছে, কীভাবে ফেসলেস করতে হয়, প্রিন্ট কীভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি। এবার এইভাবেই আপনি ফটোটাকে প্রিন্ট করে দিলে কাস্টমার আপনাকে বলবে সত্যি একটা ফটো হয়েছে, দেখুন কতই না সুন্দর ফটোটা হবে। তো এবার আপনি প্রিন্ট করার জন্য আপনি যে কাজটা করবেন, আপনি একটা পেজ নেবেন, মানে যে পেজে আপনি প্রিন্ট করবেন, ঠিক আছে। এইভাবে তো প্রিন্ট করা যায় না। আপনি যে কাগজটাতে প্রিন্ট করবেন বা যে কাগজটাতে আপনি ফটোটাকে নেবেন, সেই কাগজটা তো আপনাকে নিতে হবে প্রথমত। তো কাগজ নেওয়ার জন্য বা পেজ নেওয়ার জন্য আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, ফাইল বলে একটা অপশান ক্লিক করবেন। তারপরে প্রথমকারেই দেখুন লেখা আছে নিউ, নিউ অপশানে ক্লিক করবেন। দিয়ে এইখান থেকে যে পেজটা আপনি নেবেন সেই পেজটা এখান থেকে সিলেক্ট করবেন। দেখুন লেখা আছে প্রিসেট সাইজ, পাশে একটা ঘর আছে, এখানে ক্লিক করে আমি পাসপোর্ট ফটো 4-6 পেজে প্রিন্ট করি, যার জন্য এখান থেকে 4-6 নিলাম, দিয়ে এখান থেকে ওকে করলাম। দিয়ে এখান থেকে পেজটাকে ড্রাগ করে ধরে এদিকে নিয়ে আসলাম, মানে পেজটা নেওয়া হয়ে গেল। এবার আমি এই ফটোটাকে এই পেজের উপরে নিয়ে আসবো। তো কীভাবে, যার কারণে আমি মুভ টুল সিলেক্ট করবো টুল বারে এসে। তো মুভ টুলে সিলেক্ট করে ফটোকের উপরে একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করে ড্রাগ করে ধরে, মানে মাউসের বাঁ দিকের সুইচে চেপে ধরে চেপে ধরে এইভাবে নিয়ে যাবো এই পেজের উপরে, দিয়ে ছেড়ে দেবো। দেখুন পেজের উপরে এই ফটোটা চলে আসলো। এবার আমি এটাকে অ্যাডজাস্ট করে নেবো, আপনিও অ্যাডজাস্ট করে নেবেন যেভাবে আপনি অ্যাডজাস্ট করবেন। এরকমভাবে লেয়ার 1 সিলেক্ট করে প্রথমত এখানে এডিট অপশানে ক্লিক করে স্ট্রোকে ক্লিক করে এখান থেকে একটা স্ট্রোক দেবেন। আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে একটা স্ট্রোক দিলাম, মানে ফটোকের চার সাইডে যে বর্ডারটা হয় না, দেখতে ভালো লাগে, সেইটা আমি দিলাম। দিয়ে কিবোর্ড থেকে অ্যারো প্রেস করে করে এটাকে সমান করে নিলাম। তো এবার আমি এই ফটোটাকে 3 কপি করব, যার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে ধরে এরকমভাবে মাউসের বাঁ দিকে সুইচে প্রেস করে করে ধরে এইভাবে সুন্দর করে ড্রা করে করে নিয়ে আসলাম। দেখুন সুন্দরভাবে ফটোটা তো 3টে হয়ে গেল, তাই না? একটা থেকে 3টে। দিয়ে এইভাবে সাজিয়ে নিলাম, মিডিল করে নিলাম, যত ভালো লাগবে সেইভাবে করে নিলাম। এরকমভাবে আপনিও করে নেবেন, ঠিক আছে। দেখুন যেভাবে আমি করছি, এইভাবে করে নেওয়ার পরে যে কাজটা আপনি করবেন বন্ধু, যদি আপনি মনে করেন এই 3টে থেকে 6টা, মানে 3টে থেকে কীভাবে 6টা করতে হয়, তাহলে আপনি লাস্টে ফটোকের উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করে লেয়ার 1 কপি বলে লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। দিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করবেন দুবার, ওকে। দিয়ে কন্ট্রোল ই প্রেস করার পরে কিবোর্ড থেকে আবার কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে ধরে নিচের দিকে টানলে দেখুন অটোমেটিকভাবে হয়ে যাচ্ছে, তাই না? 3টে থেকে 6টা হয়ে গেল। আবারও আমি এই 3টে থেকে আরও 6টা করবো, কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে ধরে আবার নিচের দিকে টানলাম। আশা করি আপনি এটাও বুঝতে পেরে গেলেন কীভাবে ফটোকে একটা থেকে দুটো বা 3টে থেকে 6টা করা হয়, সেটা আপনি বুঝতে পারলেন, তাই না? কীভাবে মুভ করতে হয়। তো এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে শেষবেলায় যখন ঠিকঠাক হয়ে যাবে আপনি প্রিন্ট দেবেন। তো প্রিন্ট করার পদ্ধতি এবার দেখুন, প্রিন্ট করার জন্য আপনি ওই ফাইলে এসে এইখানে একবারে নিচের দিকে দেখুন প্রিন্ট বলে লেখা আছে, এটাও ক্লিক করতে পারেন, অথবা আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করতে পারেন। তো আমি কন্ট্রোল পি প্রেস করলাম কিবোর্ড থেকে। কন্ট্রোল পি প্রেস করার পরে এখানে এই যে প্রিন্ট লেখা আছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে যে প্রসেস লেখা আছে এখানে ক্লিক করলাম। তারপর আমি প্রথমত মেশিনটাকে সিলেক্ট করবো, মানে কি প্রিন্টারে প্রিন্ট হবে। যদি আপনার দুটো তিনটে প্রিন্টার মেশিন হয় তাহলে যে প্রিন্টারটাই আপনি প্রিন্ট করবেন বা এই ফটোগুলো বের করবেন সেই প্রিন্টারটা এখানে সিলেক্ট করবেন। কীভাবে সিলেক্ট করতে হয়, এই যে লেখা আছে দেখুন ন্যামের পাশে ঘর আছে, এখানে ক্লিক করে, তো আমার যেহেতু একটাই মেশিন যার কারণে একটা মেশিনের নামই আসছে দেখুন এপসন L3210। তো এখানে আমি ক্লিক করে তারপরে আপনিও করবেন যে মেশিনটা প্রিন্ট করবেন এটা সিলেক্ট করবেন। দেন ডান দিকে দেখুন লেখা আছে প্রপার্টিস, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। এবার আপনি এরকমভাবে একটা ঘর পাবেন। তারপর আপনি দেখুন লেখা আছে ডকুমেন্ট সাইজ, ডকুমেন্ট সাইজের পাশে একটা ঘর আছে, যে পেপারে আপনি প্রিন্ট করবেন সেই পেপারটা এখানে নেবেন। মানে ওখানে যেহেতু 4-6 আমি নিলাম, যার কারণে এখানেও আমি 4-6 নিলাম। এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন লেখা আছে পেপার টাইপ, এখানে আপনি ফটো পেপার করবেন বা এপসন প্রিমিয়াম গ্লোসি বা গ্লোসি ফটো পেপার এইভাবে লেখা থাকবে দেখবেন। এই প্লেন পেপারে ক্লিক করে আপনি ফটো পেপার গ্লোসি এটা সেট করবেন। কোয়ালিটির জায়গায় স্ট্যান্ড থাকবে, এখানে আপনি হাই করবেন। দিয়ে আপনি এখানে এই যে কালারে সিলেক্ট করবেন, গ্রে সাইকেল এইটা করবেন না, তাহলে আপনার সাদা কালো হয়ে যাবে ফটোটা। আপনি কালার করবেন, দিয়ে আপনি এগুলোর আর কোনো কাজ নেই আপনার, ঠিক আছে। আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনি ওই 4-6 পেপারটা আপনার প্রিন্টার মেশিনে সুন্দর করে প্রবেশ করাবেন। প্রবেশ করার পরে আপনি আপনার কম্পিউটার স্ক্রিনে আবার আসবেন, আসার পরে এখান থেকে ওকে করে দেবেন। আগে যেন ওকে করবেন না, তাহলে আপনার মেশিনেই তো কাগজ দেয়নি, তাহলে কীভাবে প্রিন্ট হবে। আগে কাগজটা দিয়ে আসবেন, দিয়ে এসে এখান থেকে ওকে করবেন। ওকে করে দিলেই দেখবেন সুন্দরভাবে আপনার ওই পাসপোর্ট সাইজ ফটোটা 4-6 পেজে প্রিন্ট হয়ে চলে আসবে। আর তখন আপনি ফটোটাকে নিয়ে কাস্টমারকে দিয়ে দেবেন কেটে কেটে। ওকে, তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা কিভাবে একটা পাসপোর্ট সাইজ ফটো বানাতে হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আপনাকে দেখালাম। তো ভিডিওটা দেখে যদি একটু আপনার ভালো লেগে থাকে বা একটু যদি আপনি হেল্পফুল হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি আপনাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও আরও আরও পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, তাহলে আমি বুঝতে পারবো যেহেতু আপনারা সাবস্ক্রাইব করেছেন, লাইক দিয়েছেন, মানে আপনাদের পছন্দ হয়েছে বা আপনারা হেল্প হয়েছেন, তো অবশ্যই আপনি এটা করে দেবেন, পাশে থাকবেন। আর তাহলে আজকের মতো এখান থেকে আমি যাচ্ছি, পরবর্তীতে যখন আমি আবার ভিডিও আপলোড করব অবশ্যই আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি ফিনিশ করলাম, ভালো থাকবেন সবাই।